দুই, আমি করি তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়।
হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা করতে যাচ্ছি ফানি গেম চ্যালেঞ্জ। তো চলেন ভিডিওটি শুরু করি। তো তুমি নিয়মটা শিখিয়ে দাও সবাইকে।
এই যে এটা হচ্ছে ফু দিয়ে দিয়ে, এই যে এটা এটা যে আছে না, হ্যাঁ, এটা ফু দিয়ে দিয়ে একদম এমন দাঁড়াতে হবে। এই যদি এদিকে এদিকে বলে এদিকে বলে আউট, এই যে এদিকে আর এদিকে, কিন্তু এদিকে কিন্তু এদিক থেকে তারপর এদিকে বলে কোনো আউট, শুধু এগুলা ফু দিয়া এদিকে আনতে হবে। এটাই হচ্ছে আমাদের খেলার নিয়ম।
এগুলা কি বুঝাও? হ্যাঁ আমি বলি, এগুলা ফু দিয়ে দিয়ে এদিকে আইসা ফালাইতে হবে। যে আগে এখানে ফালাতে পারবে ফু দিয়ে দিয়ে সে ফার্স্ট, আর যে ফালাতে পারবে না তাকে কঠিন শাস্তি। কঠিন না,
এরা এরা হ্যাঁ কাদের
কান্ধিরা। আচ্ছা ঠিক আছে, কান্ধিরা। তো গাইজ আজকে আমি শুরু করতে যাচ্ছি নাফিসাকে দিয়ে। আরে এখন না পাগল, আমি যখন স্টার্ট বলবো স্টার্ট।
হাজার নিব।
এ চিটার, এ কাট কাট, হবে না হবে না, আবার ও আর পারবে না। তো গাইজ এখন আমার পালা, এখন আমি ফু দিব। ও তো একটু ক্যামেরা ধরতে পারে না, এজন্য আমি আমারও ধরা লাগলো। এখন আমি কেমনে করবো ক্যামেরা ধরা? তারপর তুমি ঠিক করে দাও।
আচ্ছা আমি ধরবো, মান
হ্যাঁ আচ্ছা আমি একাই ঠিক মতো ধরতে পারবো নাকি কে জানে। আয় হায়
হবে না, হবে
পারি না, বাঁচাও। আ যাই হোক আমি। তো গাইজ এখন আমরা সেকেন্ড লেভেলটি শুরু করব। কে আগে?
না, আমি না, আমি রাখ scissor
Rock paper scissor, rock paper scissor. হ্যাঁ হবে না, পেপার সিজার।
সিজার না,
তুমি যাও, দাঁড়াও দাঁড়াও, আগে না আগে না, স্টার্ট বললে স্টার্ট। পড়বে আমি শিওর। আস্তে আস্তে পানি পড়ে গেল, পড়লে কিন্তু আউট। তাড়াতাড়ি।
ফালাইলে কিন্তু শেষ, তাড়াতাড়ি টানো। নাফিসা আউট। কতগুলো পানি ফেলাইছে। এখন আমি তো গাইস নাফিসা হাইরে গেছে। তোমার ফিলিংস কেমন? তুমি যে হারলা?
অনেক ভালো।
ভালো? হ্যাঁ ভালো। আর তাহলে এখন থেকে তোমার লাস্ট বানাবো। আচ্ছা যাই হোক, তুমি এখন ক্যামেরা ধরো।
না
আমি প্লিজ ঠিক মতো ধরো, তাও ঠিক আছে।
না না,
হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে।
আমি আমারটা নড়তেছে।
আমি ফার্স্ট হবো, আমাকে আমার বিশ্বাস।
একটু কাছে আনি।
না বাঁচাও বাঁচাও।
এই যে ভাই বাচ্চা বাচ্চা বলে দেখ।
আমার ফিলিংস অনেক খারাপ, কারণ নাফিসা জিতে গেছে। আজকে মনে হয় আমারই কান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কান ধরো।
কিন্তু কিন্তু ফার্স্ট গেমে তো তুমি হারছো। রক পেপার সিজার, যে হারবে সে কিন্তু কান ধরবে দশ বার।
Rock
rock paper scissor. মানে অনেক আমি হেরে গেছি, কত কষ্ট।
কান ধরো। না না, আমি ধরবো একটু।
হ্যাঁ তোমার হাতে সব কেন? তাহলে তুমি ধরো।
না না, আমি
আচ্ছা আচ্ছা থাক, আমি ধরবো। এগুলো একটু গোছিয়ে নি, তারপর একটু পর।
ধরবো না।
আমি এখন কান ধরে বস করবো। নাফিসা ক্যামেরা ধরো।
ও দাঁড়াও, কষ্ট তো ভালোই।
আমার কত কষ্ট। ঠিক করে ধরো। কয়বার? দশ বার? কয়বার তুমি বলো।
এগারো বার না, দুইশো বার
ও না না না, দশটা দশটা
না, দুইশো বার না, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ তেরো
না না। তিন চার নয় দশ এগারো বারো। গাইস কি করতেছেন দেখতেছো?
বারো। ও এই এই আমি তো বলছি দুইশো বার, দুইশো বার বলছি, কিন্তু হবে দুইশো বার বলছে, দুইশো বার হয়ে গেছে।
তেরো চোদ্দ পনেরো এক
দুই, আমি একটু করি, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
পাঁচ। হবে না, আর না আর না, হয়ে গেছে।
এবার আমি আমি একটু করি।
তো গাইস আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আপনার মন্তব্য কমেন্টে জানাবেন।
বাই বাই বাই,
হুম বাবাই বাবাই কি?
মানে বাই বাই।
ও আচ্ছা, তাহলে আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।